স্টেশনে দাঁড়িয়েছিল যাত্রীবাহী train, হঠাৎই পিছন থেকে এসে সজোরে ধাক্কা মারল একটি ইঞ্জিন। দুর্ঘটনায় জখম হয়েছেন কমপক্ষে ছজন। দুর্ঘটনায় ট্রেনের ইঞ্জিনের প্রথম বগিটি ক্ষতিগ্রস্ত হয়। মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি দুর্ঘটনাটি ঘটেছে কোচবিহারের বামনহাট স্টেশনে। জানা গেছে, স্টেশনে শিলিগুড়ি যাওয়ার উদ্দেশ্যে দাঁড়িয়েছিল one five four six eight Siliguri intercity express. ট্রেনটির ইঞ্জিনের দিক পরিবর্তন করার সময় এই দুর্ঘটনা ঘটেছে বলে জানা গিয়েছে। ট্রেনের ইঞ্জিন দিক পরিবর্তন করার সময় হঠাৎ করে ট্রেনের ইঞ্জিনটি সজোরে ধাক্কা মারে দাঁড়িয়ে থাকা one five four six eight Siliguri intercity এক্সপ্রেসে, যার জেরে ট্রেনের ইঞ্জিনের পিছনে অর্থাৎ প্রথম বগিটি ক্ষতিগ্রস্ত হয় এবং মোট ছজন যাত্রী আহত হয়েছেন এই ঘটনায়। আহতদের উদ্ধার করে রেল পুলিশ বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় চিকিৎসার জন্য। এই দুর্ঘটনা প্রত্যক্ষ করেছেন যিনি, সেরকমই এক ব্যক্তি, বিমল চক্রবর্তী তার নাম, তার সঙ্গে আমরা কথা বলেছিলাম। কি বলছেন তিনি শুনুন।
হলো আমি তো তখন এখানে আসছি, আর ওই সময় এই ইঞ্জিনটা আসতেছিল, বেশ আস্তে আস্তে আসতেছিল। তারপর যখন কাছাকাছি আসে তখন এসে একেবারে জোরে লাগাইছে। লাগানোর ফলে এখানে প্যাসেঞ্জার ট্যাসেঞ্জার অনেকেই ছিল, তাদের ওই মাথায় লাগছে খুব চোট, মাথা ফাটছে। একটা মেয়ে ছেলে পরে হসপিটালে নিয়ে চলে গেল।
আপনার লাগছে কি?
না, আমার লাগে, আমি তো নিচে ছিলাম।
কখন ঘটনাটা ঘটে?
ঘটনাটা আধা ঘন্টা আগে।
এ বিষয়ে প্রবীর কুণ্ডু আমার সহকর্মী তার প্রতিবেদনে কি বলছেন শোনাই আপনাদের।
দেখো, এক পাঁচ চার ছয় আট যে ট্রেনটি রয়েছে, যেটি শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেস, যেটি বামনহাট থেকে শিলিগুড়ির দিকে রওনা হয়েছিল, সেই ট্রেনটি যখন রওনা হবে ঠিক তার আগে ইঞ্জিন বদলের সময় দেখা যায় ইঞ্জিনটি ধাক্কা মারে পেছন থেকে এবং সেই ট্রেনের যে শেষ বগি যে ছিল সেই শেষ বগির একটি অংশ সেটি দুমড়ে মুচড়ে যায় এবং তাতে ছয়জন যাত্রী আহত হয়েছেন এবং যারা কিন্তু শিলিগুড়ির পথে রওনা হয়েছিলেন এবং এই যাত্রীদের মধ্যে কিন্তু এবং জানা গেছে যে দুজন এই আহত ছয় জনের মধ্যে এবং একজন মহিলা গুরুতর জখম হয়েছেন এই ইঞ্জিনের ধাক্কায় এবং তারপর তাকে সেখান থেকে বামনহাটের যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র সেখানে তাকে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তার চিকিৎসা চলছে। মূলত মনে করা হচ্ছে যে রেলের গাফিলতিতে এই ধরনের ঘটনা ঘটেছে এবং কি করে একটা ইঞ্জিন, সেই ইঞ্জিনটি পেছন থেকে এইভাবে একটা যাত্রী সহ ট্রেনে ধাক্কা মারলো সেটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই রেল তদন্ত শুরু করেছে এবং খবর পেয়ে ইতিমধ্যেই বামনহাট স্টেশনে সেখানে পৌঁছেছে রেল পুলিশের কর্তারা এবং আরও কেউ জখম রয়েছে কিনা তা ইতিমধ্যেই তদারকি করা শুরু হয়েছে এবং মূলত যারা আহত হয়েছেন সকলেই একই পরিবারের এমনই জানা যাচ্ছে এবং সকলেই তারা কোনো জরুরি কাজে শিলিগুড়িতে যাচ্ছিলেন এমনটাই তারা জানিয়েছেন। এবং তাদের মধ্যে কিন্তু অধিকাংশই ছিল থেকে যখন আচমকা ইঞ্জিনটি এভাবে ধাক্কা দেয় তখন কিন্তু আচমকা একটা ঝটকা লাগে ট্রেনের ভেতরে থাকা যাত্রীদের এবং তাতেই তারা আহত হন। এবং মূলত প্রাথমিকভাবে যা জানা গেছে তাতে কিন্তু যারা আহত হয়েছেন সকলেই অধিকাংশই মাথায় চোট পেয়েছেন। ইতিমধ্যেই কিন্তু মনে করা হচ্ছে যে রেলের গাফিলতিতেই এই ধরনের ঘটনা ঘটেছে। তবে কিভাবে ইঞ্জিনটি এইভাবে বেকায়দা ধাক্কা মারলো যে রেলের শেষ বগিতে গিয়ে এইভাবে ধাক্কা লেগেছে যে শেষ বগির দরজার যে অংশ সেটি একেবারেই দুমড়ে মুচড়ে গেছে এবং সেখানে কিন্তু দেখা গেছে যে একেবারে একটি বড় কিন্তু ফাটলের মতো পরিস্থিতি তৈরি হয়েছে রেলের এই যে শেষ বগি সেখানে, এবং একটি বড় অংশ সেখানে কিন্তু দুমড়ে মুচড়ে রয়েছে। এবং সবটাই ইতিমধ্যে রেল পুলিশের পক্ষ থেকেও খতিয়ে দেখা হচ্ছে। রেলের উচ্চপদস্থ আধিকারিকরা তারা বামনহাট স্টেশনে ইতিমধ্যেই যাওয়ার যেতে শুরু করেছেন এবং গিয়ে তারা ঘটনার তদন্ত শুরু করবেন। এবং প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে রেলের গাফিলতিতেই কিন্তু এরকম একটা দুর্ঘটনা ঘটেছে এবং যারা আহত হয়েছেন সেই যাত্রীরা তারা কিন্তু রেলের এই শেষ বগিতেই ছিলেন এবং সকলেই একই পরিবারের, যার মধ্যে কিন্তু প্রায় পাঁচ থেকে ছয় জন ছিল এবং বাকি আরো থেকে তিন থেকে চারজন ছিল তারা কিন্তু ছিলেন মহিলা এবং তাদের মধ্যেই ছয় জনের মতো আহত হয়েছেন, যার মধ্যে কিন্তু পেয়েছে এবং একজন মহিলা তিনি তিনিও মাথায় চোট পেয়েছেন। আহত সেই মহিলা যিনি গুরুতর আহত হয়েছেন তাকে বামনহাট হাসপাতালে ইতিমধ্যেই নিয়ে যাওয়া হয়েছে এবং ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্তে রেল পুলিশের কর্তারাও সেখানে গিয়েছেন যে কি করে ইঞ্জিনটি এভাবে ধাক্কা দিল রেলের শেষ বগিতে পেছনের দিকে, সেটি নিয়ে কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে এবং ইতিমধ্যেই রেলের তরফে প্রক্রিয়া চলছে যে বগিটিকে বদলে অন্য কোনো বগি দিয়ে বা যাত্রীদের অন্য বগিতে স্থানান্তরিত করে সেই ট্রেনটিকে শিলিগুড়ির দিকে নিয়ে যাওয়া যায় কিনা। কারণ এই ইন্টারসিটি এক্সপ্রেসটি কিন্তু দিনহাটার বামনহাট যে একেবারে শেষ সীমানার bangladesh সীমান্তবর্তী একটি স্টেশন, সেখান থেকেই কিন্তু শিলিগুড়ি এনজিপি স্টেশন পর্যন্ত যাওয়ার কথা এবং তখনই কিন্তু যাওয়ার আগ মুহূর্তে কিন্তু এই ধরনের একটি দুর্ঘটনা ঘটে গেছে। এবং তবে যাত্রীরা বাকিরা যারা আহত হয়েছেন তাদের কিন্তু কারোরই আঘাত গুরুতর নয় এমনই কিন্তু জানিয়েছে রেল। অধিকাংশরই কিন্তু মাথায় আঘাত লেগেছে এবং সবচেয়ে গুরুতর যে শিশু শেষ বগিতে একই পরিবারের বেশ কয়েকজন নিয়ে তারা কিন্তু রওনা হয়েছিল এই পরিবার শিলিগুড়ির উদ্দেশ্যে আহত হয়েছেন এবং তার মধ্যে দুজন হয়েছে আহত এবং তাদের মাথায় চোট লেগেছে এবং সঙ্গের যে অন্য যাত্রীরা যারা ছিলেন সেই যাত্রীরা কিন্তু জানিয়েছেন যে চমকে যায় যখন এই দুমড়ে মুচড়ে যায় এই বগিটি এবং আতঙ্ক তৈরি হয় এবং তারা কান্না শুরু করে দেয় এবং গোটা কামরা বগি জুড়েও কিন্তু একটা আতঙ্কের পরিস্থিতি তৈরি হয়। তবে আরো কেউ আহত হয়েছেন কিনা এর বাইরে ইতিমধ্যেই তা রেল পুলিশের পক্ষ থেকে খতিয়ে দেখা হচ্ছে।
সম্প্রতি আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় train দুর্ঘটনা এবং এই train দুর্ঘটনার যে সংখ্যা সেটা ক্রমশ বৃদ্ধিও পাচ্ছে। দু হাজার পঁচিশ সালেও এই train দুর্ঘটনার যে ঘটনাক্রম সেটা কিন্তু কম নয় নেহাত। এক্ষেত্রে কি হয়েছে, স্টেশনে দাঁড়িয়ে ছিল একটি যাত্রীবাহী train, হঠাৎই পিছন দিক থেকে ছুটে এসে সজোরে ধাক্কা মারে একটি ইঞ্জিন এবং সঙ্গে সঙ্গেই দুর্ঘটনাটি ঘটে। জখম হন কমপক্ষে ছজন। দুর্ঘটনায় ট্রেনের ইঞ্জিনের প্রথম বগিটি ক্ষতিগ্রস্ত হয়। মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি দুর্ঘটনাটি ঘটেছে কোচবিহারের বামনহাট স্টেশনে। স্টেশনে শিলিগুড়ি যাওয়ার উদ্দেশ্যে দাঁড়িয়েছিল one five four six eight Siliguri intercity express, মানে এক্সপ্রেস ট্রেনের পেছনে গিয়ে ধাক্কা মারছে একটি ইঞ্জিন বগি। ট্রেনটির ইঞ্জিনের দিক পরিবর্তন করার সময় এই দুর্ঘটনা ঘটে বলে জানা গিয়েছে। ট্রেনের ইঞ্জিন দিক পরিবর্তন করার সময় হঠাৎ করে ট্রেনের ইঞ্জিনটি সজোরে ধাক্কা মারে দাঁড়িয়ে থাকা one five four six eight Siliguri intercity এক্সপ্রেসে, যার জেরে ট্রেনের ইঞ্জিনের পিছনে অর্থাৎ প্রথম বগিটি ক্ষতিগ্রস্ত হয় এবং মোট ছজন যাত্রী আহত হন। আহতদের উদ্ধার করে রেল পুলিশ বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় চিকিৎসার জন্য। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এবারে আপনারা একটু স্মরণ করে দেখুন, রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তিনি বারবার রেলের সুরক্ষার ওপরে নজর দিয়েছেন বা নজর দেওয়ার কথা বলেছেন। তার বক্তব্য, এই যে সুরক্ষা কবচ বা রেলের যখনই এরকম দুর্ঘটনার কোনো মুহূর্ত হবে সেই সময় এই সুরক্ষা কবচ অটোমেটিক্যালি কোনো রকম দুর্ঘটনা থেকে নাকি মুক্তি দেবে বা দুর্ঘটনা এড়িয়ে যেতে সক্ষম হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যে সুরক্ষা কবচ যেটা ভারতীয় রেলের অন্যতম একটা প্রজেক্ট, সেটা কি সব জায়গায় চালু হয়েছে? যদি হতো তাহলে এই ধরনের দুর্ঘটনা তো হতো না। আপনারা কি বলেন এ বিষয়ে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেলটি।